সজনী গো, আরে সেই তো এলাম দাদা তোমায় পেতে, হাজির হলাম। হাতগুলো চাই সবাই মিলে। চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। আর চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। আর চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। ও পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এক টোকাতেই পারবো তাকে ভেঙে দিতে। চিরদিনই তুমি যে আমার, তাই তো কাছে এলাম আবার। আচ্ছা, এবার কি করতে হবে? একটা উলুধ্বনি দিতে হবে, তাই তো? আচ্ছা এক মিনিট, আগে কারা দেবে? আগে ছেলেরা না আগে মেয়েরা? আগে মেয়েরা, লেডিস ফার্স্ট, ঠিক আছে? আচ্ছা এক মিনিট, আপনি ওয়ান টু থ্রি বলবো, আপনারা যতজন আছেন সবাই মিলে একটা জমিয়ে উলুধ্বনি দেবেন, ঠিক আছে? আর আপনাদের উলুধ্বনি দেওয়া হয়ে গেলে তারপর কিন্তু আমার বন্ধুদের পালা আছে, ঠিক আছে? আর একটা তোমাদেরকে রিকোয়েস্ট, যখন আমার মা বোনেরা উলুধ্বনি দেবে তখন যেন তোমরা কেউ মিশিয়ে দিও না ওদের সাথে, ঠিক আছে? চলো ready, one two and three. বলছি এখানে কি এরকম উলুধ্বনি দেন নাকি বিয়েতে? একজনও কেউ উলুধ্বনি দেয়নি।
এক মিনিট, আপনাদেরকে আরেকবার সুযোগ দিচ্ছি। One two and three. উলুধ্বনি হলো না এটা কিন্তু। আপনারা উলুধ্বনি দিতে ভুলে গেছেন, তার কারণ কি জানেন? আপনাদের থেকে উলুধ্বনি এখন ভালো ছেলেরা দিচ্ছে, তাই তো? আবার সবাই হাসছেন। প্রমাণ দেবো আপনাদের এলাকায়, প্রমাণ দিয়ে যাব। দেখুন আপনারা উলুধ্বনি দিয়েছেন, শুধু চিৎকার করেছেন। এবার ছেলেরা এত সুন্দর উলুধ্বনি দেবে, শুধু মন দিয়ে শুনুন উলুধ্বনি একে বলে, ঠিক আছে? বন্ধু সব রেডি? এদিক থেকে সবাই রেডি তো? আর সামনে থেকে সবাই রেডি? মান সম্মানটা শুধু রেখো, আমি একটা ছেলে, ঠিক আছে? অনেক বড় মুখ করে বলেছি। One two three. হয়নি, হয়নি। আচ্ছা, আপনাদেরকে কটা সুযোগ দিয়েছি? দুটো তো? তাহলে ওদেরকেও তো দুটো সুযোগ দিতে হবে। বন্ধু এবারে কিন্তু ফাটিয়ে দাও। One two three. নমস্কার, নমস্কার। অসাধারণ উলুধ্বনি দিয়েছেন, ওখানেই চুপ করে যান। আর দয়া করে জোড়হাত করে বলছি, কারোর বিয়েতে গিয়ে যেন এরকম উলুধ্বনি দিয়ে দিও না, তার বিয়ে বাড়িটাই পুরো সর্বনাশ হয়ে যাবে। বর বউ যদি এরকম উলুধ্বনি দেয়, বর বউ যেখানেই থাকুক না কেন উঠে পালিয়ে যাবে, ঠিক আছে? কিন্তু ছেলেরা চেষ্টা করেছে, এটাই বড় ব্যাপার, তাই তো? সবাই এবার হাতগুলো উঠুক, সামনে থেকে, এদিক থেকে, আর এদিক থেকে একটু সবাই। আরে শাঁখ বাজা উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। শাঁখ বাজা উলু দাও খুশিতে ওড়ো, প্রদীপ জ্বালিয়ে বর বরণ করো। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। প্রেমের আগুন শিখাতে চায় না কোনোদিন নেভানো, সবকিছুকে ছারখার করে দেবে সেটা তুমি চেনো। ও প্রেমের আগুন চাপাতে চায় না কোনোদিন নেভানো, সবকিছুকে ছারখার করে দেবে সেটা তুমি চেনো। স্বপ্ন হলো সত্যি।
আমার, যেই না এলে কাছে আবার। ক্যা বাত! একটু সবাই মিলে হাতগুলো তুলতে হবে এবার, ঠিক আছে? রেডি? সামনে থেকে কিন্তু চিৎকার চাই একটা। One two three. আমি ভেবেছিলাম ওই দিক দিয়ে যাবো নিচে, এই চিৎকারটা শোনার পর আমি এখান থেকে ঝাঁপ দিয়ে যাবো, তাড়াতাড়ি আরো চলে যেতে পারবো, ঠিক আছে? চলো রেডি? আরে পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বরকে নিয়ে পিঁড়িতে বসাও। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।